হ্যালো গাইস, আমরা এখন আছি মৈনটঘাট, পদ্মা নদীর পাড়। হলো বাংলাদেশের বিখ্যাত পদ্মা সেতু, আর এদিকে হলো পদ্মা ব্রিজ। পদ্মা ব্রিজে যদি যাইতে চান তাহলে মিনিমাম 2 ঘন্টা এখান থেকে ট্রলার চালায় বা লঞ্চে করে যেতে হবে। তবে আপনি যদি রিজার্ভ নিতে চান তাহলে পারবেন। আর এই পদ্মা নদীতে এত বড় বড় ইলিশ পাওয়া যায়। আমি সকালে ইলিশ কিনছি, ইলিশ খুবই সুস্বাদু ইলিশ। পদ্মার ইলিশের মতো এত ভালো ইলিশ আপনি কোথাও পাবেন না। এই পদ্মা নদী আপনার একদম চাঁদপুরে গিয়ে মেঘনায় মিশছে। আপনারা যে দেখতে পাইতেছেন এই মৈনঘাট, এটা কিন্তু মিনি কক্সবাজার। আপনারা যদি ঢাকা সিটির পাশে যদি কক্সবাজারের স্বাদ নিতে চান তাহলে মৈনট ঘাট চলে আসবেন।
গেল।
এটা হচ্ছে মিনি কক্সবাজার। আপনারা যদি ঢাকা সিটির কাছে যদি সমুদ্র সৈকত কিংবা নদীর পাড়ে স্বাদ নিতে চান তাহলে মৈনট ঘাট চলে আসবেন। এই মৈনট ঘাট আসতে হলে আপনারা ঢাকা সিটি থেকে বাবুবাজার ব্রিজ হয়ে কদমতলী থেকে নবাবগঞ্জ রোডে আসবেন। দোহার উপজেলায় হচ্ছে মৈনট ঘাট। মৈনট ঘাট আসতে 2 ঘন্টা সময় লাগে। আপনার ভাড়া বেশি না, জনপ্রতি 200 টাকা বাসে নেবে। আপনারা মৈনট ঘাট আসতে পারেন। একদম দেখেন গাইস, সমুদ্র সৈকত, এটা হলো মিনি সমুদ্র সৈকত।
পদ্মা নদী, বিশাল পদ্মা নদী, বাংলাদেশের বড় ভয়ঙ্কর এবং লম্বা নদী পদ্মা নদী। এই পদ্মা নদী আপনার মেঘনা নদীতে গিয়ে মিশেছে আপনার চাঁদপুরে। এই পদ্মার উপরে ব্রিজ, তবে ব্রিজ মৈনট ঘাট না, ব্রিজ হচ্ছে এইদিকে আপনার মাওয়া। মাওয়া এখান থেকে যেতে আরো সময় লাগে। আমরা আছি দোহার উপজেলার মৈনট ঘাট। আপনি আসতে পারেন মৈনট ঘাট ঘুরতে, খুবই ভালো লাগবে। সকালবেলা আসলে আপনি বাজারে, মৈনট ঘাট বাজারে মাছ পাবেন, বড় বড় ইলিশ, পাঙ্গাস, বোয়াল বা সল্লা মাছ, বাটা মাছ, তাজা তাজা মাছ, সুস্বাদু মাছ, পদ্মার অরিজিনাল মাছ পাবেন। এখান থেকে এই নিয়ে যেতে পারেন। যে ইলিশ ঢাকা সিটিতে আপনি 5000-এ কিনবেন, সেই ইলিশ, বড় ইলিশ এখানে মাত্র 2000-এ পাবেন এবং তাজা ইলিশ, সুস্বাদু ইলিশ। গাইজ, চলে আসতে পারেন মৈনট ঘাট।